নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আলু আর টমেটোর ভর্তা করব, আর ছোলার ডাল আর মুগ ডাল ফ্রাই করব। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি উপকরণ কি কি নিয়েছি। এই যে টমেটো সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি আছে, একটা গোটা লঙ্কা আছে, হ্যাঁ কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচি আছে। আর এই যে ছোলার ডাল নিয়েছি, আমি দশ মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে মুগ ডাল আছে, সেও আমি দশ মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন, আমি আলুগুলোকে সেদ্ধ করে আগে থেকে নিয়েছি, এটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুটা বন্ধুরা খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। আমি এইভাবে হাতার সাহায্যে, আজকালের আলু চট করে সেদ্ধ হতে চায় না, তবু আমি ভাতে দিয়ে নিয়েছি বন্ধুরা, তাও দেখুন শক্ত হয়ে গেছে আলুগুলো। আপনারা আলাদা করে কড়ার মধ্যেও সেদ্ধ করতে পারেন টমেটো, আর না হলে ভাত হলে ভাতের সাথেও দিয়ে দিতে পারেন। আমি ভাতের সাথে দিয়ে সেদ্ধ করে নিয়েছি আলু আর টমেটো, আপনারা ওইভাবেও করতে পারেন। সর্ষে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু হলুদ, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আমি আলু টমেটো মাখাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার হয়ে গেছে আলু ভর্তা, আলু আর টমেটোর ভর্তা। এই যে বন্ধুরা, আমি কাঁচা লঙ্কাটা এর মধ্যে নিয়ে নিলাম ডালে। এই যে আমি গরম জল ফুটতে দিয়েছি, এবারে আমি ছেড়ে দেব। আগে আমি ছোলার ডালটা দিয়ে দিলাম, মুগ ডালটা দিয়ে দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। এটা সেদ্ধ হতে থাক। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে একটু কড়াতে ছেঁকে নেব। এই যে দেখুন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি ডালটা দিয়ে দেবো। এই যে দেখুন, আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু ঘি সামান্য ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমার ডাল ফ্রাই হয়ে গেছে। আর এখানে আলুর ভর্তা, আলু টমেটোর ভর্তা আর ছোলার ডাল আর মুগ ডালের ফ্রাই। আমার এই ডাল ফ্রাই আর ওই আলু টমেটোর ভর্তা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, নিরামিষ আপনারা কিন্তু এই ডাল ফ্রাইটা নিরামিষের দিনেও খেতে পারবেন। হ্যাঁ, আমি যেভাবে করলাম বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। হ্যাঁ, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।